নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ওয়েদারটা দেখেছো? অনেক দিন পর একটু সকালবেলা একটু মেঘলা আকাশ ছাড়ে একটু রোদ্দুরের দেখা পাওয়া গেল অবশেষে। বেশ ঝলমলে একটা সকাল, রোদও উঠেছে, কিন্তু অনেকে বলছে তাদের ওখানে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে এখানে দিনটা বেশ ভালোই ছিল, আমারও বেশ ভালো লাগছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এই ঘরে বিছানা গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু প্রচুর কাজ, কেন? ওই যে রোদ উঠেছে, কতগুলো দিন ধরে জামা কাপড় কিছুই কাছাকাছি হচ্ছে না। এই দেখো সব জমে রয়েছে, এগুলো আজকে সব একদম পরিপাটি করে গুছিয়ে ফেলতে হবে, মানে কেচে। ওদিকেও বাজার থেকে নিয়ে এসেছে শাপলা, তোমরা সবাই জানো আমার খুব প্রিয়। এদিকে এই ঘরের বিছানাটাও আজকে পাল্টে ফেলছি। মা বোন বাড়িতে নেই, তো ভাবলাম চাদরটা তুলে ধুয়ে কেচে রেখে দিই। এই ঘরে তো শোয়া হচ্ছে না, চাদরটা তুলে ফেলেছি। দেখতে পেলে বালিশ কাঁথাগুলো সব রেখেছি, ওগুলো এখন কাভার পরানো হয়নি। ঘরটার ঝাড় দিয়ে পরিপাটি করে গুছিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার না করলে কিছুই ভালো লাগে না, তাই তো রান্নাবান্না শুরু করতে হবে। ওদিকেও বাজার থেকে আজকে শাপলা এনেছে, আর একটা জিনিসও এনেছে, অনেক দিন ধরে খুঁজছিল কিন্তু পাচ্ছিল না, কখনো ছোট হয় কখনো বড়। আজকে যেভাবে এনেছে আমার মোটামুটি ঠিকই আছে, দেখতেই পাবে কি এনেছে, অবশ্যই দেখাবো তোমাদের। আমার ছেলে অনেক দিন ধরে বায়না করছে নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, অবশেষে আজকে পেয়েছে। তা চলো রান্নাঘর পরিষ্কার করে টেবিলটাও মুছে নিচ্ছি। সকালে আজকে এখানেই খাওয়া দাওয়া হবে। সকালটা টেবিলে খাওয়া দাওয়া হয়, আর দুপুরবেলা ঘরে বসে টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া হয়। ঘর মানে টেবিল পরিষ্কার করে নিয়েছি, এবার এসে প্রথমে ভাত বসিয়ে দিচ্ছি। আর সকালে ভাবছি সকালে আজকে ভাতই খাবো। তো ওদিকে দেখো ও বসে পড়েছে আমাকে হেল্প করতে, শাপলাটাও বেছে দিচ্ছে, বলছে শাপলাটা আমি বেছে দিচ্ছি, বাদবাকি কাজগুলো টুকটুক করে তুমি করতে থাকো। তাই আমি প্রথমেই না বাথরুমে গিয়ে মানে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, একটু ভিজে থাকুক তাহলে কি তাড়াতাড়ি কাচতে সুবিধা হবে। জামা কাপড়গুলো যদিও বা নোংরা না, তবুও ভাবলাম প্রতিদিনটা প্রতিদিন কাচলে না নোংরাটা কম হয় আর কষ্টটাও কম হয় কাচাকাচি করতে, তাই না? তোমরা কে কে একমত অবশ্যই কিন্তু জানিও। সব জামাকাপড় ভিজিয়ে দিয়ে ঘরে এসেছি। এদিকে এসে দেখি আমাদের ছোটোবাবু পড়াশোনা করতে বসে পড়েছে অবশেষে। খুবই ঝামেলার জিনিস পড়াশোনা করা, জানো? কার কার ঝামেলা লাগে জানিও কিন্তু। ও তো পড়ছে, পড়তে থাকুক, আমি চলে এলাম রান্নাঘরে। এদিকে দেখো শাপলা বেছে কুটে দিয়ে দিয়েছি, এবার এটাকে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে রান্না বসিয়ে দেবো। শাপলা অনেকদিন ধরে তোমরা তো জানোই আমার খুব প্রিয়। আর কীভাবে রান্না করি, আমি রসুন ফোড়ন দিয়ে শাপলাটা খেতে বেশি পছন্দ করি। ওদিকে দেখো ধনেপাতা ধুয়ে রেখে দিয়েছি, আর শাপলা ভাজার জন্য রসুনটাও ছাড়িয়ে নিচ্ছি। একটু বেশি করে রসুন দেবো আজকে। এদিকে দেখো ভাতও আমার কমপ্লিট, প্রায় কমপ্লিট ভাত বলতে পারো। শাপলা ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে রেখে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে দেখো এই যে বলেছিলাম না অনেকদিন ধরে বায়না করছে ছেলে, কিন্তু ও পাচ্ছিল না আনতে, মানে ছোটো হচ্ছিলো, খুব বড় হচ্ছিলো, আজকে মাঝারি সাইজের টেনেছে। কী এনেছে? পমফ্রেট মাছ। কার কার ভালো লাগে? আমি অতটা ভালো খাই না, কিন্তু ছেলের আমার খুব প্রিয়। আমি মাছটা একটু বেশি মানে অতটা পছন্দ করি না, চিকেনটা আমার বেশি ভালো লাগে। তো চলো এদিকে ভাত হয়ে গেছে, এবার এক এক করে রান্নাগুলো বসিয়ে দেবো। আজকে শুধু শাপলা ভাজা আর পমফ্রেট মাছের সর্ষে বাটা করবো, তাই বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমে শাপলা ভাজাটা বসিয়ে দিচ্ছি। রসুন, রাঁধুনি আর লঙ্কা ফোড়ন দিয়ে হালকা করে ভেজে শাপলাটা দিয়ে দেবো। শাপলায় যেহেতু প্রচণ্ড পরিমাণে জল বেরায়, এর জন্য একটু হাই ফ্লেমেই ভাজতে হবে, তাহলে কি শাপলাটা না বেশিক্ষণ সময় নেয় না, 5 মিনিটের মধ্যে শাপলাটা রান্না হয়ে যাবে। এতটাই নরম সবজি, অতটা সময় নেয় না। আর যত বেশি সময় নিয়ে তুমি শাপলা ভাজবে, শাপলাটা না স্বাদটাই পাল্টে যায়। বেশ লবণ হলুদ লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মাঝখানটা একটু ফাঁকা করে রেখে দেবো। এতে কী হবে, জলটা বেরিয়ে মাঝখানে পড়বে, জলটা তাড়াতাড়ি করে টেনে যাবে। এই দেখো শাপলা ভাজা আমার রেডি। একটু ভালো করে একটু হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে জলটা টানিয়ে নামিয়ে নেব। এদিকে দেখো আমি পমফ্রেট মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। 3 পিস মাছ, তিনজন মানুষ, মা আর বোন বাড়িতে নেই, এক্সট্রা করে আনা হয়নি, কারণ ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, মাছের স্বাদই পাল্টে যায়। টাটকা জিনিস এনেছে, একবেলা খাবো ব্যাস কমপ্লিট। বিকালের জন্য রাখবো না, কারণ বিকেলে আজকে অন্য প্রোগ্রাম আছে, সেটা একটা সারপ্রাইজ, তোমরা দেখতেই পাবে। তা মাছগুলো একটু হাই ফ্লেমে হালকা করে ভেজে নিয়েছিলাম। এক এক করে মাছগুলো ভেজে নিয়েছি, একসঙ্গে ভাজলাম না, কারণ একসঙ্গে ভাজতে গেলে আবার ভেঙে চুরে যায়। তা মাছগুলো ভেজে নিয়েছি, ওই মাছ ভাজার তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে জল দিয়ে দেবো, ওই সর্ষে বাটা করবো। আর একটা সমস্যা কী হয় বলতো বন্ধুরা, আমি যদি সর্ষে বাটি তাহলে না খেতে ভালো হয় না, মানে সর্ষেটা নয় তেতো হবে, নয় ঝাঁঝালো হবে, কী জানি কেন এরকম হয়। কার কার হয় তোমাদের সব বলো তো? শুনেছি অনেকের হাতে নাকি এটা হয়, আমার হাতেও এটা হয় গো। আমি সর্ষে বাটা দিয়ে কোনো কিছু রান্না করতে পারি না, খুব কম হয় যেটা ভালো হয়। হ্যাঁ ভালো হয় না বলবো না, মাঝে মধ্যে হয়ে যায় ভালো, কিন্তু মাঝে মধ্যে খাওয়াই যায় না। তা আজকে মোটামুটি হয়েছিল, খুব যে ভালো হয়েছে সেটা বলবো না, মোটামুটি হয়েছিল। এই দেখো জল দিয়ে জাল উঠে গেছে। এবার কি করব, লঙ্কা বাটা দিয়ে দেবো। মানে লঙ্কাটা আজকে বেটেই দিচ্ছি, বেটে দিলে ভালো লাগে খেতে, চিড়ে লঙ্কাটা চিড়ে দেবো না। আর বেশ আবার ঢাকা দিয়ে দিলাম, এ ভালো করে জালটা হোক, জলটা যতটা পরিমাণে জাল হবে খেতে ততই ভালো লাগবে। এই জন্য আজকে ওকে বলেছিলাম বাটা সর্ষে দেবো না, তুমি প্যাকেটের সর্ষে নিয়ে আসো। বলা যায় না, সর্ষে বাটা দিলাম তরকারিটা খেতেই খারাপ হয়ে গেল, তাই না? এই জন্য দেখো গরম জলে হালকা গুলিয়ে নিয়েছিলাম ওই প্যাকেটের সর্ষে গুঁড়ো।
গুলিয়ে ভালো করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার জাল যখন উঠবে, এই দেখো জাল উঠে গেছে। এবার কী করব, মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো এক এক করে দিয়ে কিছুক্ষণ ফোটাবো, কারণ মাছগুলো তো ভালো করে ভেজেছিলাম না, হালকা ভেজেছিলাম। ভালো করে ফুটিয়ে নামানোর আগে দেখো আমার রেডি মাছের ঝোল। নামানোর আগে ধনেপাতা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে, কারণ কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে নামিয়ে নেব। আজকের মতো দুপুরে রান্না আমার রেডি। এখন বেশি বেলা হয়নি, সকাল সকালই রয়েছে। তাই কি সকালে খাওয়া দাওয়া কী হবে, শাপলার তো দেখতে পেলে তিনজন মানুষ, অনেকটা শাপলা ভেজেছি। তো সকালে আমরা তিনজনে শাপলা ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। আর অল্প একটু থাকবে, সেটা দুপুরে হয়ে যাবে। তাহলে রাতে আর থাকছে না, রাতে তো অন্যরকম প্ল্যান আছে। আর তোমরা ভালোভাবেই জানো, আমি আগেও বলেছি, খাওয়ার টাইমটা আমি খুব এনজয় করি। ফ্যামিলির সাথে বসে খাওয়া, গল্প করা, হাসি ঠাট্টা আমার কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। ওভেনটা তখন হয়তো তোমরা খেয়াল করেছিলে যে ওভেনটা একটা সাইড আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। কেন বলো তো, আজকে একদম হালকা রান্না তো, ওভেনটা বেশি একটা নোংরা হয়নি, বলতে পারো নোংরাই হয়নি। ভাত নামিয়ে তারপরে না ওই সাইডটা পরিষ্কার করে ঢেকে দিয়েছিলাম, যাতে পুরো ওভেনটা পরিষ্কার করতে না হয়। তাই এই সাইডটা পরিষ্কার করে নিয়েছি, হালকা কিছু বাসনপত্র ছিল সেগুলো মেজে নিয়েছি, দুটো জলের বোতল ছিল সেগুলোও মেজে নিয়েছি। এবার কী কী রান্না করেছি দেখো, ভাত, আর তোমরা তো ভালোভাবেই জানো কী রান্না করেছি, শাপলা ভাজি, আর এদিকে আজকে স্পেশাল মেনু পমফ্রেট মাছের সর্ষে বাটা। কেমন লাগছে জানিও। খেতে মোটামুটি হয়েছিল, খুব ভালো হয়েছে সেটা বলবো না বন্ধুরা, কারণ সর্ষে আমার হাতে ভালো হয় না, ওরা খেয়েছে এই অনেক। তো দেখো রান্নাঘর পরিপাটি করে চলে আসছি। এদিকে দেখো আমার ছোট হেল্পিং হ্যান্ড কি করছে, পড়াশোনা বাদ দিয়ে মায়ের হেল্প করছে। কি মা, জলের বোতলে জল শেষ, চলো ভরে দিই। আর চলো, ওর এই একটা গুণ খুব ভালো, আমি কখনো মানা করি না, আমাকে হেল্প করতে আসে। আর আমি ওকে দিয়ে টুকিটাকি অনেক কাজই করাই। এখন থেকে করতে থাকলেও বন্ধুরা বড় হয়ে না অভ্যাস খারাপ হবে না, তাই না? ও জল ভরছে, আমি বাথরুমে চলে এসেছি এগুলো কাছাকাছি করতে। একবারে জামা কাপড়গুলো কেচে স্নান করে বেরাবো। রোদ এখনও ভালোই আছে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে। চলো এ দেখো কাছাকাছি করে স্নান সেরে চলে এসেছি বাইরে মেলতে। এই সময় কে ফোনটা ধরেছিল বলো তো? তোমাদের দাদাভাই। বললাম যে এখন আর স্ট্যান্ডে লাগাচ্ছি না, তুমি হাত দিয়ে একটু ফোনটা ধরো, ভিডিওটা করে ঘরে নিয়ে যাও। দেখেছো কী সুন্দর রোদ উঠেছে। সত্যি বলছি এখন মাত্র হয়তো 12টা মতন বাজে, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর দরজা সব পরিষ্কার করে নিয়েছি। এবার যিনি কাজে আসেন তিনি এসে জাস্ট ঘরটা মুছে বাসন কটা মেজে চলে যায়। বাসনও বেশি একটা হয়নি, জাস্ট ওই কড়াইটাই বলতে পারো। আর সকালে 3টে থালা। তাই আমি জামাকাপড়গুলো মেলে ভালোভাবে সব গুছিয়ে টুছিয়ে মেলে টেলে দিয়ে ঘরে চলে যাব। এরপরে কী কাজ, এরপরে কাজ হচ্ছে পুজো দেওয়া, তারপরে ছেলেকে নিয়ে একটু পড়তে বসানো, ব্যাস, তারপরে খাওয়া দাওয়া। তারপরে আর ভিডিওটা করবো না, কারণ একটু রেস্ট নেবো, রেস্ট নেওয়ার থাকে, অনেক কাজকর্ম থাকে, সেগুলো করার পর আবার সন্ধ্যাবেলা তোমাদের কাছে আসছি। চলে এলাম আবার সন্ধ্যাবেলা, একটু রেস্ট নিয়ে উঠে একটু ঘুমিয়েই পড়েছিলাম বলতে পারো। এ দেখো জামা কাপড় সব তোমাদের দাদাভাই তুলে এনে বা ঘরেই রেখেছে, আমাকে আর তুলতে হয়নি, ও এনে ঘরে রেখেছে, এগুলো আমি গোছাবো। তো সন্ধ্যাবেলা ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে তারপর জামা কাপড়গুলো গুছিয়ে ফেলবো।
সন্ধ্যাবেলা একটু ঘরটা ঝাড় না দিলে ভালো লাগে না, কেমন যেন একটা লাগে না, কারণ সারাটা দিন ঘরটা কেমন মানে ওই যে ঘরটা মুছে যায়, তারপরে কিছু করা হয় না। সন্ধ্যাবেলা বেশ ঘরটা ঝাড়টা দিয়ে টিয়ে এবার জামা কাপড়গুলো পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আমি উঠে যখন দেখি যে জামাকাপড় তুলতে হবে, তখন দেখি না, তোমাদের দাদাভাই সব তুলে এনে ঘরে রেখেছে। সব ভালোভাবে শোকায়নি, যেগুলো মোটা মোটা জিনিস ছিল সেগুলো এখনও একটু ভেজা ভেজা, ওগুলো খাটের স্ট্যান্ডে মেলে দেবো। আমার এক ভাই বলেছে, দিদিভাই তোমার জামাকাপড় শুকানোর জায়গাটা তো বেশ ঠিক আমাদের মতন। অবশ্যই, আমি কি তোমাদের থেকে আলাদা নাকি ভাই? আমার ঘরও সেই একই সিস্টেম জামাকাপড় শুকানোর। এই চাদর দুটো আজকে ধুয়েছি, দেখতেই পাচ্ছ চাদর দুটো ধুয়ে রেখে দিয়েছি। আর এই ঘরে এই চাদরটাই পাতা ছিল, আর সাদা চাদরটা পেতে দিয়েছি। এই মুহূর্তে হয়তো আমার ননদের ফোন এসেছিলো, তা ও ফোনটা নিয়ে ঘুরছিল যে একটু কথা বলো কথা বলো। আমি বললাম কথা বলবো, দাঁড়াও রাখো কথা বলছি। কথা কথা বলা হয়ে গেল, কাজকর্ম হয়ে গেছে। তারপরে চলে এসেছি ছেলেকে নিয়ে একটু পড়তে। আমি আজকে ওকে পড়াচ্ছি, রান্না আজকে আমার নেই। কেন বলো? ওই যে বললাম সারপ্রাইজ, আজকে তোমাদের দাদাভাই রান্না করছে। বাড়িতে যেহেতু আছে স্পেশাল মেনু কি, এই দেখো স্পেশাল মেনু হচ্ছে চিকেন রোল। আজকে রাতে চিকেন রোল হবে। তা আমি ওই যে বললাম না ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি বাবা আর ছেলেতে মিলে সব কিছু করে ফেলেছে। ময়দাটা পর্যন্ত আমাকে মাখতে হয়নি, ময়দাটা পর্যন্ত মেখে রেখে দিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চিকেনটাকে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে বেশ ভালো করে রেডি করে নিচ্ছে। দারুণ বানায় কিন্তু ও। এটা আবার আমার দ্বারা আমার হয় না, কারণ আমারটা অন্যরকম হয়ে যায়, ও অন্যরকম করে, আমি অন্যরকম করি। চিকেন রোল রেডি, চিকেনও রেডি। আমার কাজ ছিল জাস্ট আমরা রুটিটাকে বেলে চিকেন রোল বানানো, মানে রুটিটাকে বেলে ভাজা, এটুকুই আমার কাজ ছিল। তা প্রথমে একটা রোল আমরা ডিম দিয়ে খেয়েছি, এগ চিকেন রোল, আর পরের রোলটা শুধু চিকেন রোল খেয়েছি। এই যে এক একটা করে রোল রেডি করে নিয়েছি। কেমন লাগছে বলো কিন্তু? দেখতে পাচ্ছ দোকানের মতন হয়েছে কি? দোকানের থেকে বেটার হয়েছে। এই যে তিনজনে মিলে খেতে বসে পড়েছি, ওরা দুজনে খাচ্ছে। আর এই যে আমার রোল দেখতে পাচ্ছ, আমিও খাচ্ছি। আমি আর নিজেকে ভিডিও কী করে শ্যুট করবো, ওদেরটাই তুললাম। কেমন লাগছে ছেলেই দেখে বলতে পারবে, দারুণ হয়েছে। ও ফোন দেখছে আর খাচ্ছে। তা ভিডিওটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, আর বেশি বড় করব না। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের জন্য বাই।